ভরা মাঘ মাসে এসেও এখনও পর্যন্ত তেমন শীতের দেখাই মিলছে না, বরং ক্রমশই তাপমাত্রা বাড়ছে দিনের পর দিন। ফিকে হয়ে গিয়েছে ঠান্ডার আমেজ। আপাতত আবহাওয়ার যা পরিস্থিতি, তাতে আগামী 48 ঘন্টায় শীতের অনুভূতি আরও হালকা হতে থাকবে। এরই মধ্যে কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনার কথাও জানিয়েছে আবহাওয়া দপ্তর। বাংলায় শীতের পথে কাটা হয়ে দাঁড়িয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। দফায় দফায় তৈরি হওয়া ঝঞ্ঝার ফলে এবার এখনও পর্যন্ত সেভাবে শীত বাংলায় খেলা দেখাতে পারেনি। মাঝে কয়েকদিনে এক ধাক্কায় তাপমাত্রা প্রায় 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে গেলেও ফের একবার তাপমাত্রা বাড়তে শুরু করেছে। বাধা পাচ্ছে উত্তরে ঠান্ডা হাওয়া, যার ফলে প্রায় 16 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে গিয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। তবে আগামী 24 ঘন্টায় পশ্চিমী ঝঞ্ঝা কাটতে চলেছে বলেই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আর পশ্চিমী ঝঞ্ঝার দাপট কেটে গেলে আগামী রবিবার রাত থেকেই ফের একবার সমগ্র বাংলা জুড়ে হালকা হলেও ঠান্ডার আমেজ ফিরবে। অন্যদিকে ঠান্ডা কম থাকলেও আগামী 24 ঘন্টায় বাংলা জুড়ে ঘন কুয়াশার দাপট দেখা যাচ্ছে। বিশেষ করে হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে ঘন কুয়াশার দাপট দেখা যাচ্ছে। পশ্চিমী ঝঞ্ঝার ফলে কলকাতাতেও তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। গতকাল যেখানে কলকাতা সহ আশপাশের এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 16.8 ডিগ্রি সেলসিয়াসে ছিল, সেখানে আজ সর্বনিম্ন তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়ে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে। আজ রাতেও কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকবে। অন্যদিকে সকালে এবং রাতে হালকা ঠান্ডার আমেজ থাকলেও বেলা বাড়তেই ফের অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হবে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে। আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। তবে আগামী রবিবার পর্যন্ত কলকাতা, হাওড়া এবং আশপাশের এলাকায় ঘন কুয়াশার সতর্কতা জারি থাকবে। দক্ষিণবঙ্গে শীতের তেমন দেখা না মিললেও উত্তরবঙ্গের জেলাগুলিতে ভালোই শীতের দাপট চলছে। একই সঙ্গে হালকা বৃষ্টির পূর্বাভাসও রয়েছে উত্তরবঙ্গের কয়েকটি জেলায়। দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বৃষ্টি এবং সামান্য তুষারপাতের সম্ভাবনা রয়েছে আগামী সোমবার থেকে। অন্যদিকে আজ থেকে আগামী রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতেও ঘন কুয়াশার সতর্কতা থাকছে। বিশেষ করে মালদা, দুই দিনাজপুর এবং কোচবিহার জেলায় ঘন থেকে অতি ঘন কুয়াশার সতর্কতা। এই ঘন কুয়াশার জেরে উত্তরবঙ্গের কোথাও কোথাও দৃশ্যমানতা 200 থেকে 50 মিটারেও নেমে আসতে পারে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আজ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। কিন্তু মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকবে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে।
সিরাজগঞ্জ এবং পঞ্চগড় জেলাসমূহের ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহতও থাকতে পারে। তবে সারা দেশ জুড়ে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও সামান্য কুয়াশার দাপট দেখা যাবে। সারা দেশে রাতের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। তারপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। পরশুদিনও কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও সামান্য কুয়াশার দাপট দেখা যাবে। আগামী পরশুদিন সমগ্র বাংলাদেশ জুড়েই দিন এবং রাতের তাপমাত্রায় ফের সামান্য পতন দেখা যাবে। এবং তার পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই দিন এবং রাতের তাপমাত্রা ফের কিছুটা বৃদ্ধি পেতে শুরু করবে ওই 5 দিনে। তবে বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। মূলত শুষ্ক মনোরম আবহাওয়া থাকবে। কিন্তু সকালের দিকে ঘন কুয়াশার কারণে গণপরিবহনে অসুবিধা সৃষ্টি হতে পারে।